আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে শেয়ার করব দাঁতিনা মাছের মজাদার একটা রেসিপি। এই মাছটার নাম হচ্ছে দাঁতিনা মাছ। আপনারা কী নামে চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দের একটা মাছ। এটা আমি জাস্ট টমেটো দিয়ে ভুনা করব, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আপনাদেরও উপকারে আসবে। মাছগুলো সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি, এখন রান্নার প্রসেসে চলে যাচ্ছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এর মধ্যে অল্প আমি লবণ অ্যাড করতেছি। লবণটা অ্যাড করলে তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে আসবে। স্পেচুলার সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়ো, ধনিয়া এবং জিরে গুঁড়ো। সব উপকরণ এখন মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যেন মশলাটা পড়ে না যায়। এখন দিচ্ছি টমেটো কুচি। প্রথমেই যেহেতু আমি লবণ অ্যাড করেছি, এখন আমি আরেকটু লবণ অ্যাড করব রান্নার টেস্টের জন্য। তেলটা উপচে এসেছে, তার মানে আমার মশলাটা কষানো ডান। এর মধ্যে এখন দিয়ে দিব মাছের টুকরোগুলো। একটা একটা করে উল্টে দিচ্ছি। সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু মাছগুলো অনেক নরম, এই কারণে। ঢাকনা বসিয়ে দিচ্ছি, ততক্ষণে সেদ্ধ হয়ে নেবে। কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিব ধনেপাতা কুচি। ব্যাস, আমার রান্নাটা অলমোস্ট ডান। অনেকে হয়তো ভাবতে পারেন আমার ফ্রাই প্যানটা ছোট হয়েছে, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, I don't know. এরপরেও আপনাদের মাঝে আমি শেয়ার করছি। ফ্রাই প্যানটা তেমন ছোট না, আমার মাছ রান্না করার জন্য পারফেক্ট একটা ফ্রাই প্যান। আপনাদের মনে যদি এই প্রশ্নটা জাগে, আগে থেকে আমি তুলে ধরলাম কথাটা। সো যাই হোক, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা এখনও এই রেসিপিটা করে খাননি, আমার রেসিপিটা ট্রাই করে দেখবেন। অবশ্যই অবশ্যই বলছি, অনেক বেশি টেস্ট হবে ইনশাআল্লাহ। লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন এই কামনা করে। আল্লাহ হাফেজ।